গল্পের নাম রাজকন্যা শুকতারা। সে অনেক অনেক দিন আগের কথা। এক রাজ্যে বাস করত এক রাজা। সেই রাজার ছিল বিশাল রাজ্য। রাজ্যের মানুষ খুব সুখে শান্তিতে বসবাস করত। বিপদে আপদে একে অপরকে সাহায্য করার জন্য সবাই এগিয়ে আসত। রাজার ছিল একমাত্র কন্যা, তার নাম ছিল শুকতারা। তার চোখ দুটো ছিল মায়ায় ঘেরা। সন্ধ্যার আকাশের মিটিমিটি জ্বলে ওঠা শুকতারার মতো তার চোখের মণি ছিল। শুকতারা বড় হয়ে উঠছিল। পুরো রাজমহল তার খিলখিলে হাসির শব্দে মুখরিত হয়ে থাকত। হঠাৎ একদিন পাশের রাজ্যের এক রাজা এই রাজ্য দখল করতে চাইল। নিজের রাজ্য রক্ষা করতে রাজা চলে গেলেন যুদ্ধে। যাবার আগে স্ত্রী, কন্যা, মায়ের সাথে দেখা করে গেলেন। ছোট্ট রাজকন্যাকে আশীর্বাদ করলেন এবং বললেন,
আমি যদি কখনো এই রাজ্য রক্ষা করতে হেরে যাই, তবে আমার একমাত্র উত্তরাধিকারী হিসেবে এই রাজ্য রক্ষা করার দায়িত্ব তোমার রইল মা।
ছোট রাজকন্যা বলল,
তুমি কোনো চিন্তা করো না বাবা, এই রাজ্যকে আমি রক্ষা করবই।
তারপর সকলের থেকে বিদায় নিয়ে বিশাল সৈন্যবহর সাথে নিয়ে মহারাজ গেলেন যুদ্ধক্ষেত্রে। সেই যুদ্ধে আকাশ পাতাল সব কেঁপে উঠল। তবে পাশের রাজ্যের রাজা ছিল খুবই ধূর্ত লোক এবং জাদুকর। তার চতুরতার সাথে পেরে উঠতে না পেরে অবশেষে হেরে গেলেন মহারাজ। মহারাজ হেরে গেছেন সেই খবর পাওয়ার সাথে সাথে মহারানী জ্ঞান হারালেন। এদিকে শুকতারার দাদি অর্থাৎ মহারাজের মা রাজমাতা বুঝতে পারলেন পরিস্থিতি আর অনুকূলে নেই। এই প্রাসাদে আর কিছুক্ষণ থাকলে নতুন রাজা এসে সকলকে আটক করে বন্দিশালায় ফেলে আসবে। সারা জীবন সেখানেই পচে মরতে হবে। ভয়ে আঁতকে উঠলেন তিনি। একমাত্র নাতনিকে যেভাবেই হোক বাঁচাতে হবে, ওই তো এ রাজ্যের ভবিষ্যৎ। তবে শুকতারার মা জ্ঞান হারানোতে তাকে আর সাথে নিতে পারলেন না রাজমাতা। দেরি না করে তিনি শুকতারাকে নিয়ে রাজপ্রাসাদের পেছনের দরজা দিয়ে অচেনার উদ্দেশ্যে পাড়ি জমালেন। এদিকে নতুন রাজা প্রাসাদে এসে রাজা এবং রানী দুজনকে আটক করে বন্দিশালায় বন্দি করে রাখলেন। এদিকে রাজকন্যা শুকতারাকে নিয়ে দাদি পথ চলতে লাগলো। শুকতারা জিজ্ঞেস করল, দাদি, আমরা কোথায় যাচ্ছি?
দাদি কাঁদতে কাঁদতে সবটা তাকে বুঝিয়ে বলল। রাজকন্যা শুকতারা ছিল খুবই বুদ্ধিমতী মেয়ে। সে সব কিছু বুঝল এবং তার দাদিকে বলল,
তুমি একদম কেঁদো না দাদি, আমি ঠিকই ওই রাজ্য জয় করে আমার বাবা মাকে মুক্ত করব।
দাদি ছোট্ট নাতনির মাথায় হাত রেখে প্রাণ ভরে আশীর্বাদ করলেন। চলতে চলতে তারা একটা নতুন রাজ্যে উপস্থিত হলো। সেখানে বিশাল মেলা বসেছে। বিভিন্ন লোক বিভিন্ন জিনিস সাজিয়ে নিয়ে বসেছে। শুকতারা ও তার দাদি দুজনেই খুব ক্লান্ত ছিল। তাদের খুব খিদে পেয়ে গেল। দাদি সাথে করে কিছু টাকা এনেছিল, তাই দিয়ে মেলা থেকে কিছু কিনে খেলো তারা। তারা ঘুরে ঘুরে মেলা দেখছিল। দাদি শুকতারাকে শিখিয়ে দিল সে যে রাজকন্যা, এই কথা যেন কাউকে না বলে। রাজকন্যা দাদির কথা মেনে নিল। তারা পরিচয় গোপন করে মেলায় ঘুরছিল। এভাবে দিন পেরিয়ে রাত হলো। রাত বাড়তেই মেলার দোকানদাররা দোকান বন্ধ করে বাড়ি চলে গেল। দাদি আর ছোট্ট শুকতারা রাস্তার পাশে বসে থাকল। নাতনিকে পরম আদরে জড়িয়ে ধরে দাদি আকাশের পানে চেয়ে রইল। ছোট্ট রাজকন্যা দাদির কোলে ঘুমিয়ে গেল। অদূর ভবিষ্যতে কি হবে ভাবতে ভাবতে একসময় দেয়ালে মাথা রেখে ঘুমিয়ে গেল দাদি। সকালে পাখির কিচিরমিচির শব্দে দাদি ও নাতনি দুজনেরই ঘুম ভেঙে গেল। দুজনকে বসে থাকতে দেখে এক মহিলা এসে বলল, তোমরা কারা? এ রাজ্যে নতুন মনে হচ্ছে। দাদি বলল, আমরা এ রাজ্যে নতুন। আমার ছেলের সাথে এখানে সফরে এসেছিলাম, কিন্তু কালকের মেলায় আমার ছেলেকে হারিয়ে ফেলি। তারপর থেকে আর পথ খুঁজে না পেয়ে এখানেই বসেছিলাম। মহিলাটি তাদের বলল, আজ রাজপ্রাসাদে মহাভোজের আয়োজন চলছে, চলো তোমাদের সেখানে নিয়ে যাই। নিশ্চয়ই তোমাদের খুব খিদে পেয়েছে। দাদি ও শুকতারা মহিলাটির সাথে চলতে লাগলো। মহিলাটি তাদের রাজপ্রাসাদের মহাভোজের আয়োজনে নিয়ে এলো। দাদি ও শুকতারা খুব তৃপ্তি সহকারে খাবার খেলো। শুধু তাই নয়, রাজপ্রাসাদে অনেক বড় অনুষ্ঠানের আয়োজন চলছে। তারা রাজপ্রাসাদের চারপাশ ঘুরে ঘুরে দেখতে লাগলো। অনুষ্ঠানের এক পর্যায়ে সেই দেশের রাজা এবং রাজপুত্র অতিথিদের স্বাগতম জানাতে আসলো। দাদি এবং শুকতারা এক জায়গায় দাঁড়িয়ে অনুষ্ঠান দেখতে লাগলো।
হঠাৎ করে শুকতারা দেখল দূর থেকে কেউ একজন রাজকুমারের দিকে তীর ছোড়ার চেষ্টা করছে। শুকতারা ছিল ভীষণ বুদ্ধিমতী, তাই এই কাজ যে কেউ গোপনে ষড়যন্ত্র করে করতে চাইছে তা সে মুহূর্তেই বুঝে গেল। একই সাথে রাজকন্যা হওয়ায় আত্মরক্ষার জন্য তাকে অস্ত্রবিদ্যায় পারদর্শী হতে হয়েছিল। তাই ওই দূর থেকে অচেনা ব্যক্তির তীর ছোড়ার সাথে সাথে রাজকন্যা শুকতারা দাদির হাত ছেড়ে দিয়ে শূন্যে লাফ দিয়ে দক্ষতার সাথে সেই তীর ধরে ফেলল। উপস্থিত সকলে হতবাক হয়ে গেল। রাজকুমারকে বিষাক্ত তীর থেকে বাঁচিয়ে তার প্রাণ রক্ষা করল শুকতারা। সৈন্যরা সেই অচেনা শত্রুকে আটক করে ফেলল। মহারাজ এলেন শুকতারার কাছে, বললেন,
তুমি কে মা? আজ আমার ছেলের প্রাণ বাঁচিয়েছ তুমি। তোমার ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। বলো মা, তোমার কি চাই?
দাদি এবং শুকতারা বুঝে উঠতে পারছিল না কি বলবে। দাদি আত্মগোপন করে বলল, ও আমার নাতনি শুকতারা, আমরা এই রাজ্যে সফরে এসেছিলাম, কিন্তু কালকের মেলায় আমার ছেলেকে হারিয়ে ফেলি। তারপর আর পথ খুঁজে পাচ্ছি না, কোথায় যাব তাও বুঝতে পারছি না। তা শুনে মহারাজ বলল,
আপনারা ওই রাজ্যের অতিথি, আপনারা এই রাজ্যের অতিথি, আর এই মেয়েটি আমার ছেলের প্রাণ বাঁচিয়েছে। আমি চাই আপনারা আজ থেকে আমাদের রাজপ্রাসাদেই থাকুন।
দাদি ও শুকতারা তা শুনে অত্যন্ত খুশি হল এবং মহারাজ তাদের থাকার জন্য রাজপ্রাসাদের খুব সুন্দর একটি ঘর সাজানোর আদেশ দিলেন। তারপর থেকে দাদি ও শুকতারা সেই প্রাসাদেই থাকতে শুরু করল। একই প্রাসাদে থাকতে থাকতে এবং সমবয়সী হওয়ায় রাজকুমারের সাথে শুকতারার বেশ ভাব হয়ে গেল। রাজকুমার শুকতারাকে নিয়ে রাজকীয় বাগানে ঘুরে বেড়াতো, সারা প্রাসাদ হেসে খেলে বেড়াতো। এভাবে দিন কাটতে লাগলো। শুকতারা ও রাজকুমার দুজনেই বড় হতে লাগলো। রাজকন্যা শুকতারা যতই বড় হচ্ছিল ততই যেন তার রূপ বেড়ে যাচ্ছিল। তার টানা টানা চোখ, মসৃণ গোলাপের মতো ঠোঁট, সবকিছুই রাজকুমারকে আকৃষ্ট করতে লাগলো। তাই বন্ধুত্ব একসময় ভালোবাসায় রূপ নিল। একে অপরকে গভীরভাবে তারা ভালোবেসে ফেলল। এদিকে রাজকুমারের পিতা হঠাৎ অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে গেলেন। রাজকার্য থেমে গেল। তাই উপায় না পেয়ে মহারাজ রাজকুমারের মাথায় রাজমুকুট তুলে দিলেন এবং তাকে রাজা হিসেবে ঘোষণা করলেন। রাজকুমার রাজা হওয়াতে শুকতারা ভীষণ খুশি হল। রাজকুমার শুকতারাকে বলল,
আর কটা দিন, তারপরেই আমি তোমাকে আমার রানী বানিয়ে আনবো।
শুকতারা যে পূর্বনগরের রাজকন্যা তা রাজকুমার জানত না এবং রাজকন্যাও কখনো তাকে তা জানায়নি। রাজকন্যা শুকতারা রাজকুমারকে ভালোবেসে তাকে বিয়ে করার কথা ভাবলেও কখনো নিজের লক্ষ্য থেকে পিছুপা হয়নি। সে ঠিকই নিজেকে ভিতরে ভিতরে প্রস্তুত করেছে তার নিজের রাজ্য দখল করে বাবা মাকে মুক্ত করার। রাজকুমার নিজে অস্ত্রবিদ্যা শিখে তা শুকতারাকে শিখিয়েছে, পুঁথিগত জ্ঞান শুকতারাকে শিখিয়েছে। অর্থাৎ রাজকুমারের সঙ্গ ছাড়া শুকতারা কখনোই নিজেকে প্রস্তুত করতে পারত না। তাই রাজকুমারের প্রতি সে খুবই কৃতজ্ঞ। হঠাৎ মহারাজ রাজকুমারকে ডেকে পাঠালেন। রাজকুমারের রাজা হিসেবে অভিজ্ঞতা ও জ্ঞানের অপূর্ণতা রয়েছে, তাই মহারাজ সিদ্ধান্ত নিলেন তাকে সম্পূর্ণ জ্ঞানী করে তুলতে হবে। তাই রাজকুমারকে পণ্ডিতের কাছে এক বছরের জন্য পাঠানোর জন্য মনস্থির করলেন, যিনি বিশ্বব্যাপী জ্ঞান ও প্রজ্ঞার জন্য খুব জনপ্রিয় ছিলেন। মহারাজ রাজকুমারকে সবকিছু খুলে বললেন এবং বললেন নিজেকে রওনা দেওয়ার জন্য তৈরি হয়ে নিতে। রাজকুমার সবটা শুনে নিজেকে প্রস্তুত করতে লাগলো এবং পরে শুকতারাকে গিয়ে বলল,
আমি ফিরে এসেই তোমাকে বিয়ে করব, আমার জন্য অপেক্ষা করবে।
শুকতারা বলল, আপনার জন্য আমি আজীবন অপেক্ষা করতে রাজি রাজকুমার। রাজকুমার খুশি হল এবং সকলের থেকে বিদায় নিয়ে মহাযাত্রার আয়োজন করে জ্ঞানের উদ্দেশ্যে পারস্যে রওনা দিল। এদিকে রাজকুমারের একটিমাত্র ফুফু ছিল। তিনি ছিলেন অত্যন্ত চালাক মহিলা। মূলত তার ছিল এই সিংহাসনের প্রতি অগাধ লোভ। ছোট থেকেই তিনি রাজকুমারের ক্ষতি করার আপ্রাণ চেষ্টা করেও সফল হননি এবং এর মূল কারণ ওই শুকতারা মেয়েটি, যে সবসময় রাজকুমারের আশেপাশে সে সবসময় রাজকুমারের আশেপাশে থাকায় খুব একটা সুবিধা করতে পারেনি। তাই তিনি চাইতেন এই মেয়েটাকে আগে রাস্তা থেকে সরাতে হবে। তিনি খুব ভালোই জানেন এটা সাধারণ কোনো মেয়ে না। শুকতারার চালচলন, ব্যবহার, দক্ষতা সবকিছু রাজকন্যাদের মতো। শুরু থেকেই সন্দেহ করতেন শুকতারাকে। এদিকে রাজকুমার প্রাসাদে না থাকায় শুকতারা সিদ্ধান্ত নিল এই এক বছরের মধ্যেই তাকে নিজের লক্ষ্য হাসিল করতে হবে। তারপর রাজকুমার ফিরে এলে সবটা তাকে খুলে বলবে। এই নিয়ে দাদির সাথে পরামর্শ করছিল সে।
রাজকুমারের ফুপি আজকাল সবসময় শুকতারাকে পাহারায় রাখে, তাই দরজায় আড়ি পেতে সবটা শুনে নিলেন তিনি। পরিস্থিতি তার হাতের মুঠোয় এসেছে বুঝতে পেরেই শয়তানি হাসি হাসতে লাগলো। রাজকন্যা এবং তার দাদি পরদিন ভোরবেলা কাক ডাকার আগেই এই রাজ্য ছেড়ে নিজেদের রাজ্যের উদ্দেশ্যে চলতে লাগলো। নিজেদের রাজ্যে এসে শুকতারা সবকিছু দেখে আবেগ আপ্লুত হয়ে গেল। কষ্টে তার হৃদয় ভারাক্রান্ত হয়ে উঠল। কেউ ভালো নেই, প্রজারা সুখে নেই, রাজ্যের কোনো কিছুই আর আগের মতো নেই। দাদি জানত যে যুদ্ধ ছাড়া কখনোই রাজ্য দখল করা যায় না, কিন্তু শুকতারা কোনো সৈন্য সামন্ত ছাড়া একা কখনোই এই রাজ্য জয় করতে পারবে না। তাই দাদি এবং শুকতারা মিলে রাজ্যের সাধারণ মানুষদের সবটা বোঝাতে লাগলো। তাদের বোঝালো যে এই রাজা ভালো নয়, রাজ্যবাসী যদি তাদের বিশ্বাস করে তবে তারা এই রাজার থেকে তাদের মুক্ত করবে। এভাবে তারা একটু একটু করে রাজ্যবাসীর মন জয় করতে লাগলো। এদিকে দ্রুত খবরটি পেয়ে গেল নতুন রাজা। তবে এই ছোট্ট মেয়েটির সাথে যুদ্ধ করতে তার খুব হাসি পেল। অহংকার এবং দেমাগে সে অন্য চিন্তা করতে লাগলো। ভাবল, এই মেয়েটার ক্ষমতাটা একটু না দেখলে তো হচ্ছে না। তাই রাজার কথা মতো রাজ্যে ঘোষণা দেওয়া হলো, শুকতারা নামের মেয়েটিকে মহারাজ রাজদরবারে ডেকেছেন। যদি কেউ তার সন্ধান জানো তাকে প্রাসাদে এনে উপস্থিত করবে। ঘোষণা শুনে দাদিকে প্রজাদের একজনের বাড়িতে রেখে শুকতারা একাই রাজপ্রাসাদে গেল। মহারাজ শুকতারার চোখের তেজ, ঐশ্বরিক রূপ এবং যৌবন দেখে মুগ্ধ হয়ে গেল। ভাবতে লাগলো,
একে তো কোনোভাবেই হাতছাড়া করা যাবে না। এই মেয়েটি আমার রানী হওয়ার একমাত্র যোগ্য মেয়ে।
সে শুকতারাকে বলল,
এসো প্রিয়তমা, এসো। এই রাজ্য তো তোমারই। তোমার পথ চেয়েই আজও বসে আছি। তোমার মতো আজ অব্দি কাউকে পাইনি বলেই তো বিয়ে করিনি।
রাজকন্যা কিছুটা অপ্রস্তুত হয়ে গেল। সে ভাবতেও পারেনি এমন কিছু হবে। মধ্যবয়স্ক একজন রাজা যে তাকে এইরকম প্রস্তাব দেবে সে কখনো কল্পনাও করেনি। তবে পরিস্থিতি সামাল দিতে এবং নিজের লক্ষ্য হাসিল করতে সে বলল, আমি আপনাকে বিয়ে করতে রাজি, তবে আপনি সন্ধ্যার এবং সকালের আকাশের মিটিমিটি জ্বলে থাকা শুকতারাটা যদি আমায় এনে দিতে পারেন তবেই আমি আপনাকে বিয়ে করব।
মহারাজ অত্যন্ত আশ্চর্য হলেন এবং বললেন,
বাহ, ভালোই রসিকতা করতে পারো তুমি, সব দিক দিয়েই তুমি অনন্য।
বলেই হাসতে লাগলো মহারাজ। রাজকন্যা বলল, আমি রসিকতা করছি না, আমি সম্পূর্ণ ঠান্ডা মস্তিষ্কে বলেছি এবং শুকতারা এনে না দিলে আমি আপনাকে বিয়ে করব না। মহারাজ ভাবলেন,
এ আর এমন কি, আমি তো এমনিতেই জাদুকর, যেভাবেই হোক ব্যবস্থা একটা করে ফেলবো, কিন্তু এই মেয়েটিকে হারাতে দেওয়া যাবে না।
তাই বললেন,
যথা আজ্ঞা আমার সুন্দরী প্রিয়তমা, আপনার জন্য আমি সব করতে রাজি।
মহারাজ রাজকন্যাকে প্রাসাদে থাকার ব্যবস্থা করে দিলেন। রাজকন্যা প্রাসাদে থেকে গোপনে বন্দিশালায় গিয়ে নিজের বাবা মায়ের সাথে দেখা করল। বাবা মা শুকতারাকে দেখে কান্নায় ভেঙে পড়ল। শুকতারা সবটা খুলে বলল বাবা মাকে, তারা কোথায় ছিল, সেই রাজ্যের মানুষজন কেমন, কিভাবে তাদের দিন কেটেছে, সব কিছু খুলে বলল। এমনকি রাজকুমারের কথা বলতেও ভুলল না। বাবা তাকে বলল,
আমার রাজকন্যা, কত বড় হয়ে গেছো তুমি। এখানে বেশিক্ষণ থাকলে তোমার বিপদ হতে পারে। আমি তোমাকে একটি পরামর্শ দিচ্ছি। বিশেষ এক জাদুর লাঠি আছে, যদি তুমি সেটা তার কাছ থেকে ছিনিয়ে নিতে পারো তবেই ওই রাজার সব জাদু ধ্বংস হয়ে যাবে। কারণ সে একজন জাদুকর এবং তার সমস্ত শক্তি ওই জাদুর লাঠির মাঝেই রয়েছে। আমি শুধু এতটুকুই জানি। এখন আর তুমি এখানে বেশিক্ষণ থেকো না, এখান থেকে চলে যাও।
রাজকন্যা সেখান থেকে চলে গেল। রাজকন্যা নিজের ঘরে বসে ভাবতে লাগলো কিভাবে ওই জাদুর লাঠি হাসিল করা যায়। সে সারাদিন বসে চিন্তা করতে লাগলো, কিন্তু ও কোনো উপায় বের করতে পারল না। তারপর ভাবল, রাজার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে না পারলে কোনোভাবেই ওই জাদুর লাঠি নিজের আয়ত্তে আনা যাবে না। তাই পরদিন সকালে উঠে শুকতারা রাজার সাথে দেখা করল। সকাল সকাল রাজকন্যার দেখা পেয়ে রাজা খুব খুশি হয়ে গেল। রাজকন্যা বলল, মহারাজ, পেয়েছেন আমার শুকতারা? রাজা বলল,
তোমার মতো এত সুন্দর মেয়ে কেন ওই শুকতারার পেছনে পড়ে আছো? তুমি অন্য যা কিছু চাইবে তাই তোমায় এনে দেব, বলো কি চাও?
রাজকন্যা শুকতারা বলল, আচ্ছা ঠিক আছে, আমি এখন চাইছি না, তবে যখন যেটা চাইব সেটাই দিতে হবে। রাজা কিছু না ভেবেই হেসে বলল,
যথা আজ্ঞা হবু রানী।
এরপর রাজকন্যা বেশ কৌশলে রাজার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলল। রাজকন্যা এই কয়দিনে খেয়াল করল রাজা তার হাতের একটা বিশেষ লাঠি বেশ যত্নে রাখে।
এবং সেটা দেখতেও বেশ অদ্ভুত। অনেক বড় একটা দামি পাথর সেই লাঠিতে আটকানো থাকে। মাঝে মাঝে সেই পাথর থেকে অদ্ভুত আলো বের হয়। রাজকন্যার আর বুঝতে বাকি থাকে না এটাই সেই জাদুর লাঠি। একদিন রাজকন্যা রাজাকে আবদার করে বসল, মহামান্য রাজা, আপনার কাছে আজ একটা জিনিস চাই, আপনি কিন্তু না করতে পারবেন না। রাজা বলল,
বলুন হবুরানী, কি চাই আপনার?
রাজকন্যা বলল, আপনার হাতের ওই অদ্ভুত পাথরের জাদুর লাঠিটা আমার চাই। রাজা অবাক হয়ে গেলেন এবং রেগে গিয়ে বললেন,
এটা কোনোভাবেই দেওয়া সম্ভব না।
রাজকন্যা বলল,
আপনি কিন্তু আমায় প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমি যা চাইব আপনি তাই দিবেন।
রাজকন্যাকে দেওয়া কথা রাজা ফেলতে পারল না। মন না চাইতেও সেই জাদুর লাঠি রাজকন্যাকে দিয়ে দিল। রাজকন্যা সেই জাদুর লাঠি পেয়ে খুব খুশি হয়ে গেল এবং ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেল। রাজকন্যা গোপনে তার বাবা মার সাথে দেখা করল। রাজকন্যার বাবা তাকে বলল, সেই জাদুর লাঠি যেন বন্দিশালার তালাতে ছোঁয়ায়, তাহলেই বন্দিশালার তালা খুলে যাবে। এবং হলেও তাই। রাজকন্যার বাবা মা মুক্ত হয়ে গেল। রাজকন্যা তার বাবা মাকে প্রাসাদের খুব গোপন একটা জায়গায় লুকিয়ে রাখল। অন্যদিকে রাজকুমার তার জ্ঞানার্জন শেষ করে পারস্য থেকে নিজের রাজ্যে ফিরে এলো। বাবা মায়ের সাথে দেখা করেই অত্যন্ত খুশি মনে সে শুকতারার সাথে দেখা করতে গেল, কিন্তু শুকতারাকে কোথাও খুঁজে পেল না। রাজকুমার বিচলিত হয়ে কাউকে জিজ্ঞেস করতে যাবে তার আগেই তার ফুফু এসে তাকে বলল, রাজকুমার, ওই মেয়েটিকে খুঁজে আর লাভ নেই। সে একটা প্রতারক ও পূর্বনগরের রাজকন্যা এবং তোমার অনুপস্থিতিতে সে অন্য কাউকে বিয়ে করে নিয়েছে। রাজকুমার বলল,
না, এ হতে পারে না। শুকতারা আমায় প্রতিশ্রুতি দিয়েছিল সে আমার জন্য অপেক্ষা করবে। ও কখনোই এটা করবে না।
রাজকুমারকে হাজার বোঝানো সত্ত্বেও সফল হলো না। তবে রাজকুমার তার ফুফুর কথা বিশ্বাস না করলেও শুকতারা কোথায় গেল তা নিয়ে বেশ চিন্তিত হয়ে পড়ল। কোনো কাজে মন বসাতে পারল না। মন খারাপ করে রাজপ্রাসাদের বিশাল ছাদে গিয়ে বসে রইল। তখন কেবল সন্ধ্যা নেমেছে। পূর্বের আকাশে জ্বলজ্বল করতে থাকা শুকতারা দেখে তার নিজের প্রিয়তমার কথা খুব মনে পড়তে লাগল। তার ভালোবাসার মানুষটা রূপে গুণে সব কিছুতে আকাশের ঝলমল করতে থাকা নক্ষত্রের মতোই ছিল। হুট করে প্রিয়তমাকে হারিয়ে রাজকুমার একদম ভেঙে পড়ল।
আর এদিকে রাজকন্যা ভাবতে লাগলো, যতই ওই জাদুকরের থেকে জাদুর লাঠি সরিয়ে নেওয়া হোক না কেন, তার সৈন্য সামন্ত তো আর কম নেই। তার জাদু নষ্ট করা গেলেও সিংহাসন দখল করা এত সহজ হবে না, কারণ তাদের হাতে কোনো অস্ত্র নেই, কোনো সৈন্যবাহিনী নেই। এই রাজাকে যুদ্ধে হারানো ছাড়া সিংহাসন থেকে সরানো যাবে না। রাজকন্যা শুকতারা ভাবল রাজকুমারকে সব কিছু জানাবে, কারণ রাজকুমার ছাড়া এই বিপদে তাকে উদ্ধার করার মতো আর কেউই নেই। যা ভাবা তাই কাজ। রাজকন্যা রাজকুমারকে চিঠি লিখল, সব কিছু সেই চিঠিতে জানালো এবং রাজকুমারের কাছে সাহায্য চাইল, যেন রাজকন্যা এবং তার রাজ্যকে উদ্ধার করে। রাজকন্যা চিঠি লিখে গোপনে রাজকুমারের কাছে পাঠিয়ে দিল। একদিন রাজকুমার সিংহাসনে মন খারাপ করে বসেছিল। তখন বার্তাবাহক খবর দিল তার নামে চিঠি এসেছে। রাজকুমার বেশ অবাক হল, এই অসময়ে তার নামে আবার কিসের চিঠি আসতে পারে? তবে চিঠি খুলতেই সে দেখতে পেল তার প্রিয়তমা তাকে চিঠি লিখেছে। রাজকুমার সবটা পড়ে জানতে পারল রাজকন্যা ভীষণ বড় বিপদে পড়েছে। রাজকুমার সাথে সাথে সৈন্য সামন্ত দলবল নিয়ে ছুটে চলল রাজকন্যার রাজ্যে। ছদ্মবেশে রাজকন্যার সাথে দেখা করল। রাজকুমারের দেখা পেয়ে রাজকন্যা খুব খুশি হল। তারপর রাজকন্যাকে রাজপ্রাসাদে রেখে রাজকুমার রাজ্য দখলের প্রস্তুতি নিল এবং রাজ্যের সীমান্ত থেকে শুরু করে একটু একটু করে ভূমি দখল করছিল। এভাবে প্রায় অর্ধেক রাজ্য যখন দখল হয়েই গেল, তখন পূর্বনগরের নতুন রাজা টের পেলেন রাজ্যে নতুন শত্রু ঢুকেছে এবং রাজ্যের অর্ধেক অংশ প্রায় দখল করে ফেলেছে। তাই পূর্বনগরের এই নতুন রাজা রাজকুমারের সাথে সরাসরি যুদ্ধ ঘোষণা করল। তবে মনে মনে সে ঠিকই ভয় পাচ্ছিল, কারণ তার কাছে আর জাদুর লাঠি নেই। এই যুদ্ধে যদি সে হেরে যায় তবে তাকে এই রাজ্য ছাড়তে হবে, নিজেকে রক্ষা করতে পালিয়ে যেতে হবে। সে রাজকন্যা শুকতারার কাছে গিয়ে বলল,
প্রিয়তমা, আমি যুদ্ধে যাচ্ছি। আমার ওই জাদুর লাঠিটির খুবই প্রয়োজন। তুমি আমাকে ওই জাদুর লাঠিটি ফেরত দিয়ে দাও।
শুকতারা বলল, না মহারাজ, এই জাদুর লাঠি আপনাকে আর ফেরত দেওয়া যাবে না। এই জাদুর লাঠি এখন আমার। রাজা রাগে ফেটে পড়ল এবং বলল,
তুমি কি চাও না আমি এই রাজ্য দখল করি এবং তোমাকে আমার রানী বানাই?
শুকতারা বলল, এই রাজ্য তো আমার, আমি এই রাজ্যের একমাত্র রাজকন্যা, রাজকন্যা শুকতারা, এবং তাই আমি কখনোই চাই না আপনি এই যুদ্ধে জিতে আসুন, এবং সেজন্যই বুদ্ধি করে আমি আপনার থেকে এই জাদুর লাঠিটি কেড়ে নিয়েছি, কারণ এই জাদুর লাঠি দিয়েই আপনি আমার বাবাকে হারিয়ে দিয়েছেন এবং জোর করে এই রাজ্য দখল করেছেন। রাজা হতবাক হয়ে গেল। তার পিছনে এত ষড়যন্ত্র চলেছে আর সে কিছু বুঝতেও পারেনি। রাজার রাগে ফেটে পড়ল। শুকতারার সাথে আর কোনো কথা না বলে সৈন্যবাহিনী নিয়ে যুদ্ধের ময়দানে গেল। রাজকুমারের সাথে যুদ্ধ করে রাজা পেরে উঠছিল না এবং এক পর্যায়ে রাজা সত্যি সত্যি হেরে গেল এবং নিজের বিপদের কথা ভেবে নিজের প্রাণ বাঁচাতে রাজা সাথে সাথে পালিয়ে গেল। রাজকুমার নিজের বীরত্বের সাথে রাজকন্যার রাজ্য জয় করল। শুকতারার পিতা সিংহাসনে বসল এবং রাজকুমার তার মাথায় মুকুট পরিয়ে দিল। রাজকন্যা নিজের রাজ্যের রাজকন্যা হিসেবে আসল স্বীকৃতি পেল। শুকতারার পিতা মহারাজ রাজকুমারকে বললেন,
তোমাকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার নেই। আজ যদি তুমি না থাকতে তবে আমি কখনোই আমার রাজ্যকে ফিরে পেতাম না।
আমি আপনার কন্যাকে ভালোবাসি এবং তার ভালোবাসার জন্য আমি শুধু রাজ্য কেন, পুরো পৃথিবী জয় করে আনতে পারি। আপনি শুধু আমাদের আশীর্বাদ করুন।
রাজকন্যা শুকতারা এত বছর পর দাদি, বাবা, মা সবাইকে একসাথে পেয়ে খুব খুশি হয়ে গেল। রাজকুমারকে ধন্যবাদ জানালো। তারপর মহারাজ মহা ধুমধামের সাথে রাজকন্যা শুকতারা ও রাজকুমারের বিয়ে দিয়ে দিলেন। সেই বিয়ের উৎসবে পুরো রাজ্যবাসীকে নিমন্ত্রণ জানানো হলো। পর মহা ধুমধামের সাথে রাজকুমার রাজকন্যাকে নিয়ে নিজের রাজ্যে ফিরে গেল। রাজকন্যা শুকতারা ও রাজকুমারের ছোটবেলার ভালোবাসা পরিণতি পেল এবং তারা সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো।